বন্ধুরা, আমি যাচ্ছি আজ Gupta Vrindavan দেখতে। তা গুপ্ত বৃন্দাবনে দেখতে পাওয়া যায়, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখো, তোমরা দেখো, দেখলে খুব সুন্দর নবদ্বীপে যে Gupta Vrindavan আছে তারই ভিডিও তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখবে। চলো দেখাচ্ছি।
বন্ধুরা, শ্রী চৈতন্য মিশন নবদ্বীপ রানীর ঘাটে এই Gupta Vrindavan. তো গুপ্ত বৃন্দাবনের ভেতরে সব ভিডিওগুলো দেখাচ্ছি, তোমরা দেখো। এই Gupta Vrindavan দেখতে হলে তোমাদের এই radha rani mandir এ 10 টাকার টিকিট কাটতে হবে। টিকিট কেটে তোমরা এখানে ঢুকতে পারবে এবং সমস্ত বিগ্রহগুলো এবং যে তার ইতিহাসগুলো তোমরা দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। তা তোমরা দেখো। এই Gupta Vrindavan দেখতে হলে অবশ্যই তোমরা কিভাবে আসবে এবং কি সমস্ত ডিটেল আমি ভিডিওর মাধ্যমে বলছি, এবং সেই সঙ্গে কি করে এখানে বসে ভোগ প্রসাদ পাবে সেই সব ডিটেলস দেবো। তা তোমরা আগে গুপ্ত বৃন্দাবনের ভিডিওটি দেখো, কত সুন্দর দেখো। nabadwip dham এমনই একটি ধাম যেখানে তোমরা সব কিছু তোমরা দেখতে পাবে, সব মন্দির থেকে আরম্ভ করে সমস্ত ইতিহাস নবদ্বীপ ধামের মন্দিরগুলোতে তোমরা দর্শন করতে পারবে। সেমনি একটি এই মন্দির হচ্ছে শ্রী চৈতন্য মিশন মন্দির, খুব সুন্দর মন্দির। এখানে তোমরা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে এই মন্দিরে রাধা গোবিন্দের ছবিটি, এটা গুপ্ত বৃন্দাবনের যেটা দেখাচ্ছি তোমরা দেখো। এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে ঢুকলে তোমরা ঘন্টার পর ঘন্টা থাকতে পারবে, মন ভরে সমস্ত দৃশ্যগুলো দেখতে পারবে এবং ওপরে তার এও লেখা আছে। এর ভেতরে খুব শান্ত পরিবেশ, এটা একদম মাটির নিচে করা। নামার সময় তোমার সিঁড়ি দিয়ে সোজা নামতে হবে, নেমে সমস্ত এগুলো দেখতে পারবে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। তোমরা এখানে এলে পরেই চৈতন্য মিশন মন্দিরে তোমরা এখানে খাওয়া দাওয়া ভোগ প্রসাদও পাবে। ভোগ প্রসাদের জন্য আলাদা রেট আছে এবং ভোগ প্রসাদ সুন্দর ভোগ প্রসাদও পাবে এবং যদি থাকারও ব্যবস্থা আছে, তোমরা থাকতে চাও থাকতে পারবে। যাই হোক, ভিডিওর মাধ্যমে তোমরা গুপ্ত বৃন্দাবনের দৃশ্যগুলো তোমরা দেখো।
এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে আপনারা দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা ইতিহাস কোথায় করেছে, সমস্ত কিছু দেখতে পাবেন। খুব সুন্দর লাগবে আপনারা দেখলে। বা এছাড়া রামায়ণের রাম রাবণের যুদ্ধ থেকে আরও সমস্ত কিছু দৃশ্যগুলিতে আপনাদের মনে এক আলাদা অনুভূতি যোগাবে। তা আপনারা দেখুন নবদ্বীপ এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে কি আছে, খুব সুন্দর দেখার জিনিস। গুপ্ত বৃন্দাবনের এই দৃশ্যগুলো দেখে আপনিও বাড়ি গিয়ে আশেপাশের লোককে বলতে পারবেন যে কী দৃশ্য দেখলেন, যে তারাও আকর্ষণ যেন ছুটে আসে এই গুপ্ত বৃন্দাবন দেখতে। গুপ্ত বৃন্দাবনের আসলে এই কাহিনীগুলি অবশ্যই দেখতে পাবেন। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এই গুপ্ত বৃন্দাবন নবদ্বীপ রানীর ঘাটে কী করে আসবেন? যদি আপনি ফেরিঘাট দিয়ে আসেন তা ওখান থেকে সামান্য একটু রাস্তা, আপনার পায়ে হেঁটেও আসতে পারেন অথবা টোটো করেও এসে এই দর্শন করতে পারেন। এছাড়া যদি nabadwip dham রেলওয়ে স্টেশন দিয়ে আসেন বা বিষ্ণুপ্রিয়া রেলওয়ে স্টেশন দিয়ে আসেন, সেখান থেকে টোটো করে নবদ্বীপ রানীর ঘাটে শ্রী চৈতন্য বা radha rani mandir বললেই তারা নিয়ে এসে দেবে এবং আপনারা এসে সম্পূর্ণ দৃশ্যগুলো নিজের চোখে দেখুন। খুব সুন্দর আপনাদের বলছি, নবদ্বীপের ইতিহাস, রামায়ণ মহাভারত থেকে আমরা কোনো কিছুই বাদ নেই এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে, মনকে আকৃষ্ট করার মতো। তাই বলছি নবদ্বীপে একবার ভিজিট করে যান আর গুপ্ত বৃন্দাবন দর্শনও করে যান।
তো বন্ধুরা, নবদ্বীপের এই গুপ্ত বৃন্দাবনের ভিডিওটি আপনাদের কাছে দেখালাম। হয়তো ভিডিও দেখে ভালো লেগে থাকবে, আর ভালো লাগারই কথা। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আর আপনাদের কাছে এই অনুরোধ থাকলে ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে পারবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।